ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজ আমরা শুনব শ্রী শ্রী মায়ের চণ্ডীরূপের প্রকাশ আমরা দেখতে পাই এমন দুটি ঘটনা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। বাগবাজারে মা রয়েছেন উদ্বোধন বাটিতে। মায়ের ভক্ত সুমতি এসেছেন তাঁর দর্শন অভিলাষে। আগের দিন রাত্রে তিনি স্বপ্নে দেখেছেন মাকে স্বয়ং চণ্ডী জ্ঞানে তিনি পূজা করছেন। সেই অনুসারে তিনি একটি লাল চওড়া পাড় গরদের শাড়ি, কিছু ফুল, বেলপাতা, মিষ্টান্ন সাথে এনেছেন। কিন্তু কিছুতেই লজ্জায় মাকে সেই স্বপ্নের কথা বলতে পারছেন না। মাকে তিনি প্রণাম করতে গেলে অন্তর্যামিনী মা তাঁকে বললেন, কই মা, আমার জন্য কি এনেছো দাও? স্বপ্নে তুমি যা দেখেছ তা সব সত্য। মায়ের কথা শুনে সুমতি যেন বাহ্যজ্ঞান হারার মতো হলেন। এক ভাবময় পরিবেশে পরিবেষ্টিত হয়ে তিনি তাঁর আনা পূজা সামগ্রী মায়ের চরণে দিলেন। মা তার থেকে লাল পাড় গরদের শাড়িটি নিয়ে পাশের ঘর থেকে পরে এলেন। সুমতি দেবীর বর্ণনায় এর পরবর্তী ঘটনার বিবরণ পাওয়া যায়। মা আমার দেওয়া কাপড়টি পরে এলেন, এসে ঠাকুর ঘরের চৌকিতে পা ঝুলিয়ে বসলেন। আমাকে বললেন ফুল বিল্লপত্রগুলি তার পায়ে দিতে। আমি যন্ত্রচালিতের মতো সব করলাম। মাকে ওই লাল পেড়ে গরদের শাড়িখানি পরে যে কি অপূর্ব লাগছিল তা আমি ভাষায় প্রকাশ করতে পারি না। যেন সাক্ষাৎ শ্রী শ্রী চণ্ডী কৃপা করে আমায় উদ্ধার করলেন। মনে মনে ভাবলাম, কপালে একটু সিঁদুর দিলে কি চমৎকার লাগতো। সাথে সাথে বিদ্যুৎ চমকের মতো অন্তর্যামিনী মা বলে উঠলেন, তা দেও বই কি মা। মায়ের কথা শুনে আমার চোখ আনন্দাশ্রুতে ভরে উঠল। অপর এক ঘটনাতেও শ্রী শ্রী মায়ের চণ্ডীরূপের প্রকাশ আমরা পাই। ঘটনাটি এইরূপ। অধ্যাপক গোকুল দাস দে পূজনীয় মাস্টারমশাইয়ের কাছে কিছুদিন চণ্ডীপাঠ শিখেছিলেন। শ্রী ম তাঁর সুললিত স্বরে তাঁকে চণ্ডীপাঠ শেখাতেন। তিনিও তা বেশ আয়ত্ত করেছিলেন। একদিন সকালে বাগবাজার গঙ্গার ঘাটে, এখন যার নাম মায়ের ঘাট, তিনি দেখলেন শ্রী শ্রী মা ঘাটের সর্বনিম্ন সোপানে বসে জপ করছেন। গোকুলবাবু কিছু দূরে দাঁড়িয়েছিলেন। সেখান থেকেই তিনি গুনগুন করে মাস্টারমশাইয়ের সুরে চণ্ডীর শ্লোক আবৃত্তি করতে লাগলেন। এত নিম্নস্বর যে অন্য কারোর শোনারও কথা নয়।
তিনি যখন পাঠ করছেন সৌম্যা সৌমত রাসে সৌম্যেভ্যস্তুতি সুন্দরী, তখন শ্রী শ্রী মা পিছন ফিরে স্তবকারীকে দেখলেন এবং দুই হাত তুলে আশীর্বাদ করে আবার জপে মগ্ন হলেন। সাক্ষাৎ শ্রী শ্রী চণ্ডীর আশীর্বাদ পেয়ে স্তবকারীর জীবন সেদিন ধন্য হল। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।